আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতাম আল্লাহ রসুলহিল করিম ওয়ালা আলিহি ও সাহবিহি ওয়াহি বাইতি আজমাইন আহ্মাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী নাটোর জেলা শাখা আয়োজিত এন এস কলেজ মাঠের আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক ডক্টর মির নুরুল ইসলাম বঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য জনাব মৌলানা রফিকুল ইসলাম খান উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন আরও উপস্থিত আছেন নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হোসাইন আঞ্চলিক জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠন সমূহের নেতৃবৃন্দ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আহত পঙ্গু সহকর্মী বৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত আমার প্রাণ প্রিয় সহকর্মী বৃন্দ আমি আল্লাহ আদায় করছি যে মহান রব দীর্ঘ সাড়ে সতেরো বছর পর এই জাতিকে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দান করেছেন আলহামদুলিল্লাহ আজকের এই মুক্ত পরিবেশে একত্রিত হওয়ার আপনাদের সামনে হাজির হওয়ার দুটি কথা বলার তৌফিক যে মনীপ দান করলেন তারপরে আরেকবার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি সকল মানুষ তার জন্মভূমিকে তার প্রাণের চেয়েও ভালোবাসে কারণ সংশ্লিষ্ট দেশে আল্লাহ তালা তাকে পয়দা করেছেন বিশ্বনমী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম মক্কাতেই তার জন্ম হয়েছিল জীবনে দুবার তিনি বড় কেঁদেছেন একবার মক্কার লোকেরা যখন রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লামকে হত্যা করার ফায়সালা চূড়ান্ত করল আল্লাহ তালার নির্দেশে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহেবসাল্লাম মক্কা মুকে মদিনাতুল মুনা বরায় যেদিন হিজরত করছিলেন এই বন্ধুগণ আপনারা এই দাবি তুললে হবে না এই যে মিডিয়ার ভাইয়েরা আছে এটা তাদের পেশাগত দায়িত্বই দায়িত্ব তাদেরকে পালন করতে দিতে হবে সুতরাং আপনাদেরকে ইন্দ সোয়াবিনের কাতারে থাকতে হবে সবর করেন আর চামড়ার চোখ দিয়ে আল্লাহ যতটুকু দেখার তৌফিক দেন আলহামদুলিল্লাহ বাকিটা দিলের চোখ জাগায় দেন আমার সম্মানিত বন্ধুগণ বলছিলাম রসলে করিম সাল্লাম মক্কা মদিনাতুল মনোয়ারায় হিজরত করছেন তার উঠের দুটি সামনের পা চলে গেছে মদিনার বর্ডারে পিছনের দুটি পাহাড় থেকে গেছে মক্কার বর্ডারে এ অবস্থায় তিনি উঠের লাগাম ধরে উঠকে দাঁড় করিয়ে পিছনের দিকে ঘুরলেন চোখ দিয়ে দুই চোখ দিয়ে পদ্মা আর যমুনার পানি ঝরতে শুরু করল আক্ষেপ করে বললেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিলো না কেটে কেতে বহু বসাচ্ছে সঙ্গী রাসূল বিনয়ের সাথে কাঁদতে শুরু করলেন তার মাথা নুয়ে গেল তার তুপনি উটের কুপজের উপর লেগে গেল দাড়ি সব ভিজে গেল কেঁদে কেঁদে আল্লাহ শুক্রিয়া আদায় করলেন হে আল্লাহ এই মাটি থেকেই আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আর সম্মানের সাথে নিরাপত্তার সাথে সেই সাথে ইসলামকে করে আজকে এই মাটি দিন মাটিতে তুমি আমাকে আলমীন তার অন্তরে তো সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তালা রহমত ঢেলে দিয়েছিলেন কিন্তু জন্মস্থান তারও নাড়ি ধরে টান দিয়েছে এই জন্মস্থানের মায়ায় তারও চোখ দিয়ে পানি টপ টপ করে পড়েছে আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি এ দেশের মানুষকে ভালোবাসি আল্লাহর সৃষ্টি এই জমিনের উপর যা আছে সব কিছুকে ভালোবাসি আমাদের দুর্ভাগ্য স্বাধীনতার তেইশটি বছর এক এক করে চলে গেল এ জাতির মানুষেরা এই জমিনের উপর সৃষ্টিকে ভালোবাসলেও দফায় দফায় ক্ষমতায় যারা এসেছেন জনগণের আমানতের খেয়ানত তারা করেছে এই আমানতের মর্যাদা তারা রক্ষা করেন না সেবকের কথা বলে ক্ষমতায় এসে তারা মালিক হয়ে বসেছিলেন কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন জুলম করেছে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে গত সাড়ে পনেরো বছরের ফেসিস সরকার তারা সবার গায়ে হাত দিয়েছে আমাদের সেনাবাহিনী দিয়ে শুরু করেছে আর আমাদের বুকের সন্তান যুবক যুবতীদেরকে দিয়ে শেষ করেছে হ্যাঁ ক্ষমতায় আসার আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগেবইটার তাণ্ডব চালিয়ে স্পষ্ট দিবালুকে নিরীহ মানুষগুলাকে হত্যা করে ইমানদার মানুষগুলাকে হত্যা করে তাদের নিথর দেহের উপর দাঁড়িয়ে তারা নেচেছিল তাদের রুচি কত নিম্ন পর্যায়ে এখান থেকে অনুমান করা যায় এরপরে ক্ষমতায় আসার পর একটার পর একটা হত্যাকাণ্ড তারা সংগঠিত করেছে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যেদিন তারা ক্ষমতা ছেড়ে দিশারা হয়ে পালালো সেই দিন পর্যন্ত তারা গণহত্যা চালিয়ে হাজার হাজার মানুষকে খুন করেছে চৌত্রিশ হাজারের পর মানুষকে তারা পঙ্গ করেছে আমাদের কলিজা টুকরা সন্তানের দু চোখ হারিয়ে গেছে তারা অন্ধ হয়ে গেছে এই দুনিয়ার সৌন্দর্য আর তারা কখনো দেখবে না সাড়ে সাতশোর উপর এক চোখ হারাইয়া বাকি চোখটি নিয়ে তারা ঝুঁকিতে আছে চৌত্রিশ হাজার মানুষ তারা জীবনের তরে পঙ্গু হয়ে গেছে তিনশোর মতো মানুষ মেরুদণ্ডে বুলেটের আঘাতে জর্জরিত হয়ে প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে আছে জীবনে হার উঠে বসতে পারবে না দাঁড়াতে পারবে না নিজের হাতে নিজের কাজ করতে পারবে না এমনকি আল্লাহ দেওয়ার নিজেকে নিজ হাতে তুলে খেতে পারবে না হাসপাতালের বেডে কাতরায় এরা এত নিষ্ঠুর ছিলেন এত নির্ম নিজের দেশের জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র জনগণের বুকে এরা ফেলেছে আমাদের প্রিয় সন্তান আমসাই গভীর আস্তানি আত্মপ্রত্যয় নিয়ে এই ধারণা নিয়ে সে বুক পেতে দিয়েছিল যে না আমার দেশের মানুষ আমাকে খুন করবে না দুইটা নাম বলেছিল বুকের ভিতরে থুল ছড় বুক পেতেছি গুলি কর এক দুই তিনটা গুলি করে তাকে ফেলে দেওয়া হল তারপরে তার নাশ লাশ নিয়ে অনেক নাটক করা একটা ছেলে সেই কঠিন দুর্গুলোতে পানির কেইন হাতে নিয়ে গিয়ে বলতো পানি লাগবে ভাই পানি লাগবে তাকেও ঘুরে ঘুরে শেষ করে দিল তাকেও রাখলো এরকম কম বেশি দুইশো মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় হেলিকপ্টার থেকে গুলি করে আমার একটা যুবতী বোন সুমাইয়াকে কম করা হলো আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে করবো মাত্র দুই মাসের একটা সন্তান দুনিয়া গেছে আমি ওই বাচ্চাটাকে দেখতে গিয়েছিলাম যখন কুলে নিলাম নিজেকে ধরে রাখতে পারলাম না এ বাচ্চার মুখে যেদিন কথা ফুটবে সেদিন মা বলে আর কাউকে ডাকতে পারবে না ওই বাচ্চা সেদিন কাকে মা ডাকবে একজন গরিবের স্ত্রী ভদ্রলোক একটা গার্মেন্টস কর্মী আপনার জিজ্ঞেস করেছিল এ বুঝ বাচ্চাটার কি ধুষ তার বুক থেকে তার মাকে যে কেড়ে নেওয়া হলো এই বাচ্চাটার ভবিষ্যতে কি হবে আমি বলেছিলাম এই জাতির কাছে এই বাচ্চাটি হচ্ছে আমানত আর আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই বাচ্চাটা সেই আমানতের দায়িত্ব পালন করতে চাই এখন থেকে পূর্ণ বয়স্ক না হওয়া পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার বেড়ে ওঠা তার চিকিৎসা তার শিক্ষা এই সব কিছু ইনশা আল্লাহ আল্লাহ যেন তৌফিক দেন আমরা এই দায়িত্ব পালন করব এ পরিবারের কাছে অনেকে ছুটে গিয়েছেন আবেগে অনেকে সন্তান নাই আমাকে একজন শিল্পপতি অনুরোধ করেছিলেন এই বাচ্চাটাকে নিজের সন্তান বানাতে চাই আমরা তাদের কাছে গিয়েছিলাম তারা আপনাদের কথা বলেছে আপনাকে সহযোগিতা করবেন আমি সব কিছু শুনে একটু নমনীয় হয়ে গেলাম তাদের কাছে মেসেজ পাঠালাম এই বাচ্চাটাকে ওখানে দিলেও আমরা তার সাথে থাকবো এই গরিব পরিবারটা জবাব দিয়েছে আমরা প্রথম যে ঠিকানা খুঁজে পেয়েছি এই ঠিকানা আমরা হারাতে চাই না রাজশাহীতে গিয়েছিলাম আরেকটি যুবতী মেয়ে তার স্বামী ছিল রিক্সাওয়ালা ওই রিক্সাওয়ালা ভাইটির তার মা তার স্ত্রী তার দুই ভাই তারা সামনে আসলেন কষ্ট করা বুক নিয়ে কথা বললেন একটা পর্যায়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো ওল্লা আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা আমার গর্বের সন্তানের কি হবে মেয়েটিকে বলেছিলাম তোমাকে মা যখন ডেকেছি তখন গর্বের সন্তান ওই জাতির সম্পদ এবং আমাদের এরও দায়িত্ব আল্লাহরপুর ভরসা করে আমরা নিলাম এবং সারা পরিবারের দায়িত্ব নিলাম আলহামদুলিল্লাহ এরকম যেখানেই গিয়েছি চেষ্টা করেছি কিন্তু তাদের আপনজন আমরা ফেরাই দিতে পারবো না তাদের দুঃখের একটা অংশ যদি আমরা সঠিক হতে পারি এটাই আমাদের সার্থকতা এত জীবন গেল এত লোক পঙ্গ হলো কি জন্য কেন আমাদের সন্তানেরা রাস্তায় বুক পেতে নেমেছিল তাদের একটাই মৌলিক স্লোগান ছিল উই ওয়ার্ল্ড জাস্টিস আমরা সামাজিক ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে আমরা দখলদারির বিরুদ্ধে আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা ঘুষের বিরুদ্ধে আমরা দুঃশাসনের বিরুদ্ধে এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বছর ফেসিবালের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কিন্তু এই আন্দোলনে চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ আর আল্লাহ তালা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের ফুলের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি কোনো দল মত ধর্ম বাদ যায়নি সকল পেশার মানুষ নেমে এসেছে দশ মাসের সন্তান কোলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায় উত্তরা এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন আপনি সাংঘাতিক কাজ করেছেন এই শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন কেন এই মা জবাব দিয়েছিলেন সন্তান আমার একঠান হয় আজকে বাংলার রাজপুথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি আবার সাংবাদিক প্রশ্ন করলেন একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে আপনি চলে যান তিনি বলেছিলেন আমার একটা সন্তানও রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না যদি আপনাকে খুন করা হয় আপনার সন্তানকে খুন করা হয় আমরা দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে যাব কেন এরা আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছে এই জন্য সমস্ত জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে গিয়েছিল শহীদরাচার তখন বুঝতে পেরেছিল তাদের ইজ একশাস বঙ্গভবনে কিন্তু খাবার রান্না করা ছিল

সেই মহান সত্তা আল্লাহ যিনি সকল কিছুর উপর কমতামান ক্ষমতা দেওয়ার মালিক কেড়ে নেওয়ার আর মালিকও তিনি ইজ্জত দেন তিনি আবার বেइज्जती করেন তিনি हां তারা যখন ক্ষমতায় ছিলেন আহারে এ দেশের শ্রেষ্ঠ সন্তান আলেম আমাকে তারা কত বেइज्जती করেছে পায়ে বেড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে এক জেল থেকে ওই জেলে জেল থেকে কোর্টে তারা থানা করেছে করেছেন তাদেরকে খুন করেছেন গুম করেছেন দেশপ্রেমী বিভিন্ন দলের মানুষকে তারা খুন গুম করেছেন সাধারণ মানুষকে কোন গুম করেছেন শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী কলিজার টুকরা সন্তানদেরকে হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে আমাদের মেয়েদেরকে তারা ছাড় দেয়নি তারা আবার ফিরে আসবে কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচন কার জন্য নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত এ বিশ্বাস আস্থা যাদের নয় নির্বাচন তাদের কপালে নয় এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কৃতান্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন আগামীতে আমরা চাই জরুরি অতি জরুরি সংস্কার সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায় এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে যার উপরে আস্থা রাখতে পারবে যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন ভালোবাসবেন দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির মনে করবেন না প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না যেমনটি গত সাড়ে পনেরো বৎসরে করা হয়েছে বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা কারা চুরি করেছে যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চুর বলতো তারা তারা কেন চুর বলতো আমাদের ওইদিকে একটা কথা আছে চুরের মার বলো গলা আপনাদের এটা নাই এইদিকেও আসে চুরের মা যে তার গলাটা বড়ই হয় সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে হয় না আমাদের ওই দিকে একবার গরু চুরি হয়েছে তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চুররা তার গরু চুরি করে নিয়েছে ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান গরিব মানুষ কষ্টে শিষ্টে দুই চারটা গরু পুষেন তিনি খবর পেয়ে ওই চুরের বাড়িতে গেলেন তার মাকে পায়ে ধরে বললেন আপনি আমার মায়ের মতো আমি গরিব মানুষ এই দুইটা বলদের উচিলে আমার পরিবার ছলে আমি দার দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাতকের আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন ওই মা বলল বাবা আজকে তো আমার মা ডাকতেছে আমার সন্তানকে যদি হাতে নাতে দরতা তুমি কি দুইটা কিল কম দিতা হিসাব করে তো সবগুলোই বসাই দিত এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে সাবধান তুমি এমন কথা আমাকে বলো না এটাই হইলো চুরের মার বড় হওয়া যারা এই কাম করেছে আকাম কুকাম করে সেটা আমরা দেখছি না দেশে হোক বিদেশে হোক যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুন আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন আশা করি তারা সেদিকে যাবে আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন এখনো আমি সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে তবে পুরোনা সিন্ডিকেটরা বলে ভাই আমাদের জমিদারি এখন নূতন জমিদারের হাতে চলে গেছে এখন আমাদের হাতে আর এটা নাই আমরা নতুন পুরাতন কোন সিন্ডিকেট দেখতে চাই না মানুষের উপরে জুলুম বন্ধ করতেই হবে সরকার যদি উদ্যোগ নেয় আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করব ইনশাআল্লাহ দেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না টুকরা টুকরা জাতি চাই না আমরা চাই ঐক্যবদ্ধ জাতি দেশে যারাই বসবাস করবেন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এ দেশের গর্বিত নাগরিক সকলের মর্যাদা এবং অধিকার সমান আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলা বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে আমরাও চাই না আমরা এখন সবাই এক নারী পুরুষ নির্বিশেষেই দেশকে আমরা গড়ে তুলব ইনশাল্লাহ জামাতের ব্যাপারে অপবাদ চড়ায় যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না তাদের বক্তব্যের ভাব এমন যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে তাইলে পাঁচ কোটি থালা আমরা কিনে রেখেছি যেদিনে এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে থালা মেরে গড়ে রেখে দেওয়া হবে ভাব আমাদের ঘরে মা বোন নাই আমাদের মা বোনেরা লেখাপড়া করে না তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ হ্যাঁ গড় থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের মুখ দুরু দুরু কাঁপে সেই দিন কোন জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবে না আমরা তার ওই জালিম চোখ উপড়ে ফেলবে যদি তাকায় রসুল যে গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তার কোরানের শাসন যেখানেই কাইম হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত হয়েছিল এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না তিনি একজন মা এটাই তার পরিচয় এটাই তার গর্বের সাইনবোর্ড এটাই তার পোস্টার এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবেন বাইরে বের হবেন কর্মস্থলে দায়িত্ব পালন করবেন আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে এই অফিস কালকে ওই অফিস আজকে কালুর দরবারে কালকে মামার দরবারে ঘুরা করবে একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না এমন শিক্ষা আমরা চাই না সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যেই শিক্ষায় থাকবে মমত্ববোধ দেশাত্মবোধ মানুষের প্রতি প্রেম ভালোবাসা শ্রদ্ধা যেই শিক্ষা মানুষকে মানুষ হাতে শিখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান প্রযুক্তি হিত তার হৃদয়ের গভীরে স্থান পাবে সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা যুবকদের হাতকে দেশ পড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা আছি প্রিয় দেশবাসী এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে জীবন দেব কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না আমরা বিদেশে বন্ধু চাই কোনো প্রভু চাই না আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব। কালো কারো লাল চোখের দিকে আর আমরা তাকাবো না এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকা সেইটা আমরা বরদাস্ত করব। আমরা পিন্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দি হওয়ার জন্যে না বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ করতে চায় এটাকে আপনারা সবাই চান বুঝে শুনে বলতেছেন চান মনে রাখবেন এটা এমনি এমনি আসবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে এই জন্য আমাদের সন্তানেরা যথার্থ এই স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ মুগ্ধ এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে জীবনকে স্মরণ করে শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে এটাই যথার্থ স্লোগান ইনশাল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে ওনাবিল ইনসাফ নেয়া বিচার কায়েম হবে আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাবো আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে এই কাজ যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে ভালোবাসেন এমন একটি বাংলাদেশ যদি চান তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই আমরা আপনাদের দোয়া চাই আপনাদের পরামর্শ চাই আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই এবং এই কাজে আমরা আপনাদেরকে পাশে চাই এই কাজে আপনাদেরকে আমরা সাথে চাই আমরা আবারও বলছি আমরা বিভেদ নয় ঐক্য চাই আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়েই সামনে আগাতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ এবং কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না আজকে জুমার দিন আমরা সকলেই মসজিদে যাব এই জন্য আমি কথা আর লম্বা করছি না আপনারা কষ্ট করে আমাদের কথা শোনার জন্য সকলে এখানে সমবেত হয়েছেন এর কোনো জাজা আমাদের হাতে নেই মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ আপনাদেরকে অফুরন্ত জাজা দান করুন আল্লাহ তালা এই নাটোরবাসীর উপর রহম করুন আপনাদের নেতা দায়িত্বশীল বলেছেন গুরুত্বপূর্ণ একটি জেলা হওয়া সত্ত্বেও এখানে মেডিকেল কলেজ নাই আমি মনে করি এখানে পদে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিও নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নাই মেডিকেল কলেজ নাই আগেই বলেছেন কেন নাটোর জেলাকে কোনো অপরাধ করেছে বহু জেলায় একাধিক প্রতিষ্ঠান থাকলে নাটোর জেলায় এর একটাও কি পাওয়ার কোনো অধিকার রাখে না আমরা বর্তমান সরকারের কাছে বলতে চাই যে আপনারা কমপক্ষে একটা দিয়ে শুভ সূচনা করেন অগ্রাধিকার ব্যাপারে কমপক্ষে একটা দিন একটা দিয়ে সূচনা হোক পর্যায়ক্রমে সকল জায়গায় যেন সুশুম উন্নয়ন হয় এবং উন্নয়নের সুফল যেন সকল এলাকা সমানভাবে পায় নাটোর যেন আর বঞ্চিত না থাকে আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশবাসীর দায়িত্ব আমাদের হাতে দেন ইনশাল্লাহ আপনাদের আর কোনো দাবি তুলতে হবে না দাবি তো আমি আপনাদের পক্ষে তুলে গেলাম এটা আমাদের দায়িত্ব হবে আপনাদের এই অধিকার আপনাদের হাতে তুলে দেওয়া আর যদি অন্য কারো হাতে দেশের দায়িত্ব যায় এবং দেখি যে এই দাবি বাস্তবায়ন হয়নি তাহলে আপনারা যে আওয়াজ তুলবেন সেই আওয়াজের হাতে আপনাদের হাতের হাতে আমাদেরও হাত উঠবে আওয়াজ চলবে ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে থেকে অধিকার আদায়ের জন্য লড়াইয়ে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সকলকে কল্যাণ দান করুন আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন নাটকবাসী নাটকবাসীর উপর আল্লাহ তালা রহম করুন দেশের উপর আল্লাহ শান্তির ফায় নাজিল করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম বরহমাত